শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী। এটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত হাইল হাওরের পাশে ৪২৫ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত একটি উপজেলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গলে। তো ঢাকা থেকে আপনারা কিভাবে শ্রীমঙ্গল যাবেন এবং কত খরচ হবে, কোথায় থাকবেন, কি কি খাবেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের আজকের এই ব্লগটা। তো চলেন তাহলে শুরু করতেছি।
ঢাকা হতে শ্রীমঙ্গলের ট্রেন ভাড়া পড়বে জনপ্রতি ৩২০ এবং বাসে করে গেলে জনপ্রতি ৫৫০ টাকায় আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন আছি হচ্ছে আপনার পানসি রেস্টুরেন্টে। এটা হচ্ছে শ্রীমঙ্গলের একদম রেল স্টেশনের ঠিক পাশে। আপনারা চাইলে হাইটেও আসতে পারেন কিংবা সিএনজি নিয়ে আসলে হয়তো 10 টাকা করে জনপ্রতি ভাড়া লাগতে পারে। এখানে আপনারা কম খরচে খাবার পেয়ে যাবেন। তো চলেন এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরোই।
আমরা অবশেষে জিপে উঠলাম। প্রথমে রওনা হচ্ছে বাইকিয়া বিলের উদ্দেশ্যে।
আমরা এখন আছি হচ্ছে বাইক্কা বিলে। এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল ট্যুরের প্রথম স্পট। আমরা এই স্পটটা ঘুরতে আসছি। এখানে অনেক অতিথি পাখি আসে, আর শীতের দিন একদম সকালবেলা ভিউটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাইতেছেন এই যে এই পাশটাতে তাকালে যে ওইখানে দেখেন পাখিগুলো বসে আছে। আর এই আমার ডান পাশে হচ্ছে আপনার ওয়াচ টাওয়ার। আমরা ওখানে যাব, যাই আপনাদেরকে ভিউটা আরো কাছ থেকে দেখাবো। চলেন তাহলে আমাদের এই প্রথম স্পটটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি। তো আমরা এখন আছি বাইক্কা বিলের ওয়াচ টাওয়ারে। এখান থেকে অনেক সুন্দরভাবে এই ভিউটা দেখা যায়। এখানে হচ্ছে আপনার টোটাল পুরো এরিয়াটা মিললে প্রায় 4000 হেক্টর জমি আছে এবং বর্ষা মৌসুমে এই এলাকাটা আরো আয়তন বেড়ে যায়। এছাড়া আপনার এখানে প্রায় 100 প্রজাতির মাছ আছে। কিছু চিত্র এখানে দেওয়া আছে, আর অতিথি পাখিরাও এখানে আসে। তো আপনারা আসলে এদিক থেকে নাইমা ওই চাঁদের গাড়ি থেকে আমরা একটু হাইটা এই ওয়াচ টাওয়ারটাতে এসে পুরো ভিউটা দেখতে পারবো। তো এখান থেকে কিছু ছবি তুলবো, ভিউটা দেখবো, তারপর আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি অন্য একটা স্পটে। চলেন তাহলে নেক্সট স্টপে দেখা হচ্ছে।
তো আমরা এখন আছি হচ্ছে বাইক্কা বিলের ঠিক পারে। এখানে পারে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তো সুন্দর যে আমরা রাতারগুলে কিংবা সিলেটের অন্যান্য অঞ্চলে যে গাছগুলো দেখি, এই গাছগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন। ছবি 2003 সাল থেকে এখানে হচ্ছে মাছদের অভয়ারণ্য হিসাবে এটা ঘোষণা করা হয় এবং বাংলাদেশ সরকার এটাকে সংরক্ষণ করে রাখছেন। পর্যটকরা এখানে আসলে যাতে করে দেখতে পারে সেজন্য এই রাস্তা ধরে সামনে একটা ওয়াচ টাওয়ার রাখছেন। তো সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ এখানে আপনারা আসলে দেখতে পারবেন। রাগ করো না সুন্দরী গো, রাখলে তোমায় লাগে আরো ভালো। তো আমরা আছি এখন আমাদের শ্রীমঙ্গল ট্যুরের দ্বিতীয় স্পটে। এটা হচ্ছে আপনার নূরজাহান টি স্টেট। এই শ্রীমঙ্গলটাকে বলা হয় আপনার চায়ের শহর, এবং এই চায়ের শহরে এই নূরজাহান টি স্টেট হচ্ছে সবচেয়ে নামকরা একটা চায়ের বাগান এবং অনেক বড়। আপনারা যদি ভিউটা দেখেন, অনেক অনেক বড়। মানে এখানে আসার পরে আপনার মনে হবে যে আপনি মানে আসলে এটা চায়ের শহর, এবং এত বড় বড় আপনার চায়ের বাগান রয়েছে এখানে এবং পাহাড়ের টিলা টিলার উপরে। চলেন তাহলে ভিউগুলো আপনাদের দেখাইলে আপনারা বুঝতে পারবেন। চলেন একটু যাই।
চায়ের রাজধানী খ্যাত এই শ্রীমঙ্গলের 43.34% জায়গা জুড়ে রয়েছে শুধুই চা বাগান।
এই যে চা পাতা আছে এখানে আপনাদের দেখাই। এই যে এই চা পাতাগুলো আপনার এগুলা তুইলে মানে নেওয়া যায়, তারপরে এটা প্রসেসিং আকারে আমরা চা পাই। আমরা এখন আছি হচ্ছে আমাদের শ্রীমঙ্গল ট্যুরের 3 নাম্বার স্পটে। এটা হচ্ছে আপনার মাধবপুর লেক বলা হয়। এই লেকটার এই স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে আমরা কিছুক্ষণ হাইটে আসছি, তারপরে এদিক দিয়ে আর অনেক দূর চলে গেছে, আর দুই পাশে হচ্ছে আপনার পাহাড়। এই ভিউগুলো আপনার অনেক অনেক ভালো লাগবে এখানে আসলে। ইভেন আপনার এখানে পদ্ম ফুল আছে এই লেকের মধ্যে। যারা শ্রীমঙ্গল আসবে তারা যেন এটা মিস না করে।
এই মাধবপুর লেক কমলগঞ্জ উপজেলার একটি কৃত্রিম হ্রদ। 1965 সালে তিনটি পাহাড়ি টিলাকে বাদ দিয়ে এই হ্রদটি তৈরি করা হয় চা বাগানের প্রয়োজনীয় পানি সরবরাহের জন্য।
আমরা এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এটা আমাদের শ্রীমঙ্গল ট্যুরের 4 নাম্বার পয়েন্ট। আর এখানে আপনার ঢুকতে হইলে 12 বছরের নিচেদের জন্য আপনার 60 টাকা, আর 12 বছর যারা উপরে এরা 115 টাকা টিকিট লাগবে। এছাড়া বিদেশি পর্যটকদের জন্য 1000 টাকা এরকম এই নিবে, আপনার খরচ নিবে। আর আমরা আছি এখন ট্রেন স্টেশনে, ট্রেন আসতেছে মনে হচ্ছে। তো আসেন আপনাদের এই বনটা ঘুরে দেখাইতেছি, চলেন তাহলে।
লাউয়াছড়া অন্যতম জাতীয় উদ্যান ও চিরহরিৎ বনাঞ্চলের একটি নমুনা। 1250 হেক্টর এলাকা জুড়ে অবস্থিত এই বনাঞ্চল 1997 সালে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়।
তো আমরা এখন আছি লাউয়াছড়া যে জাতীয় উদ্যান আছে এটার একদম ভিতরে। আর এখানে হচ্ছে আপনার কিছু বন্যপ্রাণী আছে যেগুলো এখানে ওপেন চলাফেরা করে, আপনার বানর থেকে শুরু করে সাপ ইত্যাদি। তো এই বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন, নেটওয়ার্ক থাকে না মোবাইলের, যে কারণে যারা এখানে আপনার একসাথে আসবেন গ্রুপ আকারে তারা চেষ্টা করবেন একসাথে থাকার জন্য, কিংবা একটা স্পট দেখাই দিবেন, পরবর্তীতে ঘুরে টুরে আবার যেন একসাথে হতে পারেন। চলেন তাহলে আরেকটু ভিতরটা দেখে আসি। আমরা আছি আজকে শ্রীমঙ্গল ভ্রমণের পঞ্চম পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট বলতে পারেন এটা। এটা হচ্ছে আমাদের লাল পাহাড়। আমরা দুপুরে লাউয়াছড়া উদ্যান থেকে ফিরে খাওয়া দাওয়া করে দুপুরে খাবার, তারপর সরাসরি চলে আসছি এই লাল পাহাড়ের দিকে। এখান থেকে ঘুরে আমরা চলে যাব আদি নীলকণ্ঠ চা কেবিনে। সেখান থেকে চা খেয়ে আমাদের আজকের ট্যুরটা আমরা সমাপ্ত করব।
আদি নীলকণ্ঠ টি কেবিন শ্রীমঙ্গলের অন্যতম জনপ্রিয় একটি চায়ের দোকান, যেখানে ৮০ টাকায় আপনারা ৭ রঙের চা পাবেন। চা খাওয়া শেষে আমরা সন্ধ্যা ৭টার ট্রেনে ধরে চলে যাব ঢাকাতে। দেখা হচ্ছে নতুন কোনো স্থানে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
করোনা সুন্দরী গো, রাখলে তোমায় লাগে আরো ভালো, চমকি চলেছে একা পথে।